আসসালামু আলাইকুম। বিদেশগামী বাংলাদেশিদের ভিসা জটিলতার অন্যতম প্রধান কারণ হল জাল সনদপত্র ও ভুয়া ব্যাংক স্টেটমেন্ট জমা দেওয়ার মতো অপরাধমূলক কর্মকাণ্ড। এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ও আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত জাপানের শ্রমবাজার সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক এক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। বিশেষ দূত বলেন, আমাদের কর্মীরা ভাবে জাল সনদ ও অদক্ষতা নিয়ে কোনোভাবে বিদেশে যেতে পারলেই হলো। ফলে অনেক দেশে একই সঙ্গে ভিসা জটিলতা দেখা দিচ্ছে। বিশেষ করে জাপানের ভিসার জন্য এখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। এর মূল কারণ হলো ভুয়া সার্টিফিকেট ও ভুয়া ব্যাংক অ্যাকাউন্ট। তিনি আরও বলেন, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে এখন শাস্তির ব্যবস্থা জরুরি। আমাদের একটি স্ট্যান্ডার্ড কমিটি আছে যারা নিয়মিত এই বিষয়গুলো নিয়ে কাজ করছে। অনুষ্ঠানে মন্ত্রণালয়ের নীতিগত উপদেষ্টা জিয়া হাসান বলেন, আগে জাপান দূতাবাস সরাসরি বাংলাদেশি আবেদনকারীদের ভিসা দিত, কিন্তু জাল কাগজপত্র দাখিলের একটি ঘটনা ধরা পড়ার পর সেই প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, বর্তমানে ভিএফএস এর মাধ্যমে জাপানের ভিসা ইস্যু করা হয়, তবে দূতাবাসের তুলনায় এই প্রক্রিয়া অনেক দীর্ঘ এবং সময় সাপেক্ষ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশ থেকে বিদেশগামী পর্যটক ও অভিবাসন প্রত্যাশী কর্মীরা এখন জনপ্রিয় গন্তব্যগুলোতে ভিসা পেতে নানা ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন। এতে শুধু চিকিৎসা, ব্যবসা ও বিনোদন ভ্রমণকারীরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, বরং সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া ও ওমানের মতো দেশে বাংলাদেশিদের কর্মসংস্থানের সুযোগও কমে গেছে। ফলে বক্তারা মনে করেন, দেশের মর্যাদা রক্ষায় বিদেশগামীদের সতর্কতা এখন অতি জরুরি হয়ে পড়েছে। অন্যথায় এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য শাস্তির ব্যবস্থা নেওয়া অপরিহার্য। এমনকি শুধু বাংলাদেশ থেকে ভিসা বন্ধ নয়, বরং উক্ত দেশগুলোতে ইতোমধ্যে অবস্থানরত প্রবাসীরাও নানাবিধ জটিলতার সম্মুখীন হচ্ছেন। সর্বশেষে বলা হয়, সরকারের দ্রুত কার্যকর উদ্যোগই পারে এই সমস্যার সুরাহা করতে।